আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ পরিচয় ও বৈশিষ্ট্য এ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে যদি তৌফিক দেন কিছু আলোচনার চেষ্টা করা হবে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রব্বুল আলামিন সহি বলার তৌফিক নসিব করেন, কাউলে সাদীদ সঠিক কথা বলার তৌফিক নসিব করেন। এই পুরো আলোচনার মূল ভিত্তি হবে কিতাবুল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর, এবং বিষয়টি শুরু করব আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একটি হাদিস, যেটা আসলুম মিন উসুলিদ্দিন, দ্বীনের বুনিয়াদি একটি কায়দা, বড় মৌলনীতি এই হাদিসটি। হাদিসটি সুনান এবং মাসানিদ এবং সেহাহ বলতে সেহাহ শব্দ সহিহের বহুবচন। যেসব কিতাবে সংকলক শুধু সহিহ হাদিস আনবেন এমন শর্ত করেছেন, ও কিতাবগুলোকে সহিহে মুজাররাদের কিতাব বলা হয়। সহি শব্দের বহুবচন যেহেতু সেহা, সেজন্য সেহাহের কিতাব। একটি পরিভাষা যে প্রসিদ্ধ আছে সেহাহে সিত্তা, এখানেও সেহা শব্দ সহি শব্দের বহুবচন। তবে সকল সহিহ হাদিস এই ছয় কিতাবের মধ্যে নেই। আর এই ছয় কিতাবের প্রতিটি কিতাব এমন নয় যে তার মধ্যে যত হাদিস আছে সব সহিহ, বরং সুনানে ইবনে মাজাহ সহ সুনানের কিতাবগুলোতে সহিহ এবং হাসানের বাহিরে বিভিন্ন প্রকারের জয়ীফ হাদিসও রয়েছে। আবার এই ধারণাও ঠিক নয় যে যেসব কিতাবে সংকলক শুধু সহিহ বা হাসান রেওয়ায়েত তাখরিজ করার, রেওয়ায়েত বর্ণনা করার শর্ত করেছেন, ওগুলো এই ছয় কিতাবের মধ্যেই সীমাবদ্ধ। এই ছয় কিতাবের বাইরে আর কোনো কিতাব নেই যেটাতে সংকলক সহিহ বা হাসানের, অন্য ভাষায় বললে নির্ভরযোগ্য সনদে বর্ণিত বা দলিলযোগ্য বর্ণনাসমূহের শর্ত করেছেন, এর বাইরে আর কোনো কিতাব নেই। এই যে ধারণা অনেকের আছে, এটাও গলত। এরকম আরো কিতাব আছে। ইবনে খুজাইমাহ রহমতুল্লাহ আলাই উনিও এই শর্ত করেছেন। ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইও এমন শর্ত করেছেন। জিয়াউদ্দিন আল মাকদিসি রহমতুল্লাহ আলাই এই শর্ত করেছেন। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের উপর যেসব মুস্তাখরাজ লেখা হয়েছে, সংকলন হয়েছে, অনেক মুস্তাখরাজের মধ্যে এ ধরনের শর্ত করা হয়েছে। সহিহ বুখারী সহিহ মুসলিমের উপর যেসব মুস্তাদরাক সংকলন হয়েছে, অর্থাৎ সহিহ বা হাসান বা কাবিল ইহতিজাজ বা কাবিল ইস্তিশহাদ, অর্থাৎ সরাসরি দলিলযোগ্য বা শাওয়াহিদের কারণে তার সাপোর্টে অন্য দলিল থাকার কারণে ওটা দলিলযোগ্য হয়েছে, এমন বর্ণনাসমূহের যেগুলো সহিহ বুখারী সহিহ মুসলিমে আসেনি, ওগুলো সংকলন করার জন্য যেসব কিতাব সংকলিত হয়েছে তার নাম হলো মুস্তাদরাক। এই মুস্তাদরাকগুলোর মধ্যে প্রসিদ্ধ মুস্তাদরাক হলো আল মুস্তাদরাক আলা সহিহাইন হাকিম আবু আব্দুল্লাহ নিশাপুরি, হাকিম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আবু আব্দুল্লাহ আন-নাইসাবুরি বা নিশাপুরের এই হাফিজুল হাদিস, তার কিতাব।
এই মুস্তাদরাকের মধ্যে এবং আরো অনেক মুস্তাদরাকের মধ্যে অনেক সহিহ হাদিস রয়েছে, এটা স্বীকৃত কথা। মুস্তাদরাকে যে হাদিসে এনেছেন হাকিম আবু আব্দুল্লাহ বা সহি বলেছেন, সেটাই যে সহি তা নয়, কিন্তু এতে কোনো সন্দেহ নাই যে এই কিতাবে অনেক সহি হাদিস আছে এবং একেবারেই আক্ষরিক অর্থে আলা শর্তি শাইখাইন বা আলা শর্তে আহাদিহিমা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম মুসলিম উভয়ের বা কোনো একজনের শর্ত অনুযায়ী শর্ত মোতাবেক সহি এমন প্রচুর হাদিস। বরং হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহের কিতাব আন-নুকাত আলা কিতাব ইবনে সালাহের মধ্যে হাফেজ ইবনে হাজার সাফ বলেছেন যে হাজারের কাছাকাছি হাদিস এই ধরনের, যেটা আলা শর্তে হিমা ও আলা শর্তে আহাদিহিমা, উভয় কিতাবের শর্ত মোতাবেক বা কোনো একটি বুখারী বা মুসলিমের কোনো একটি শর্ত মোতাবেক এমন হাদিস হাজারের মতো। নাহউল আলফ শব্দ মনে হয় ওনার এখানে আছে। উদ্দেশ্য হলো যে এই যে হাদিসটি আমি এখন পড়ব ইনশা আল্লাহুল আজিজ, এটি সুনান এবং মাসানিদের মধ্যে এবং আরো অন্য অন্য শিরোনামে হাদিসের যেসব কিতাব সংকলিত হয়েছে ওসব কিতাবে আছে, এমনকি সিহাহ বা সহিহের শিরোনামে যেসব হাদিসের কিতাব সংকলিত হয়েছে ওগুলোর কোনো কোনোটির মধ্যেও এই হাদিস আছে, যেমন সহিহ ইবনে হিব্বানে আছে। আগে হাদিসটির মতন আমি পড়ি। হাদিসটি সুনান আবু দাউদ সহ বিভিন্ন কিতাবে আছে। আমি এখন ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ, ইমাম বুখারীর ওস্তাদ এবং আরো অনেক ইমামের ওস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার সংকলিত মুসনাদ থেকে হাদিসটি পড়ব ইনশাআল্লাহ। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদ্দাসানা আল ওয়ালিদ ইবনে মুসলিম হাদ্দাসানা সাওর ইবনে ইয়াজিদ হাদ্দাসানা খালিদ ইবনে মা'দান قال حدثنا عبد الرحمن ابن عمرو السلمي وحجر بن حجر قال أتينا العرباض بن سارية وهو ممن نزل فيه ولا على الذين إذا ما أتوك لتحملهم قلت لا أجد ما أحملكم عليه. সূরা তাওবার 92 নম্বর আয়াত।
এই আয়াত নাযিল হয়েছে যেসব সাহাবীর ব্যাপারে, ওনাদের মধ্যে ইরবাদ ইবনে সারিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। এই দুজন তাবেঈ বলেন, আতাইনাল ইরবাদ ইবনে সারিয়াতা ফাসাল্লামনা ওয়া কুলনা আতাইনাকা যাইরিন ওয়া আইদিন ওয়া মুকতাবিসিন। فقال عرباض صلى بنا رسول الله صلى الله عليه وسلم الصبح ذات يوم ثم أقبل علينا فوعدنا موعظة بليغة ذرفت منها العيون ووجلت منها القلوب. فقال قائل يا رسول الله كأن هذه موعظة مودع فماذا تعهد إلينا؟ فقال أوصيكم بتقوى الله والسمع والطاعة وإن كان عبدا حبشيا فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين تمسكوا بها وعضوا عليها بالنواجذ وإياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة. ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি মুসনাদে বিভিন্ন সনদে হাদিস riwayat করেছেন। আমি যে riwayatটি পড়েছি মুআসসাসাতুর রিসালা থেকে শাইখ শুআইব আরনাউত এবং তার সহযোগীদের তাহকিক, তালিক এবং তাখরিজে এই কিতাবের যেই এডিশন বা যেই প্রকাশ, তার 28 নম্বর খণ্ডের 375 নম্বর পৃষ্ঠা। আগে যেই মুসনাদ আহমদের এডিশন ছেপে, যে এডিশনটি ছেপেছিল 6 খণ্ডে, আল মাকতাবুল ইসলামী ওটার তাসবির করে ছাপছে এখনো। আগে ওটা মিশর থেকে ছেপেছিল 6 খণ্ডে, ওটাই প্রসিদ্ধ, যার হাসিয়ার মধ্যে মুনতাখাব কান্দিল উম্মাল ছেপেছে। অনেক বছর ওই মানে লম্বা যোগ পর্যন্ত মানুষ মুসনাদ আহমদ ওই এডিশন থেকেই ইস্তেফাদা করত। সেই এডিশনের 4 নম্বর খণ্ড 127 নম্বর পৃষ্ঠায়। আরেকটি সনদ, এটা 17144 নম্বর। আন খালিদ ইবনে মাদান আন আব্দুর রহমান ইবনে আমর আস-সুলামি আন ইরবাদ ইবনে সারিয়া قال صلى لنا رسول الله صلى الله عليه وسلم الفجر ثم أقبل علينا فوعدنا موعظة بليغة ذرفت لها الأعين ووجلت منها القلوب. قلنا أو قالوا يا رسول الله كأن هذه موعظة مودع فأوصنا.
قال أوصيكم بتقوى الله والسمع والطاعة وإن كان عبدا حبشيا فإنه من يعش منكم يرى بعد اختلافا كثيرا فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين وعضوا عليها بالنواجذ وإياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وإن كل بدعة ضلالة। তো 28 নম্বর জিলদের 373 নম্বর সফা। এই হাদিসের যতগুলো রেওয়ায়াত পড়লাম, হাসিয়াতে তাখরিজ এবং সনদের পর্যালোচনা আছে, লম্বা আলোচনা এই হাদিসের আর কোন কোন কিতাবে এবং কোন কোন সনদে হাদিসটি আছে এবং এটার আরো কি কি শাহেদ বিভিন্ন রেওয়ায়াত এবং আসারের মধ্যে আছে, এগুলোর বিস্তারিত বিবরণ হলো 17142 নম্বর রেওয়ায়াতের অধীনে। এই হাদিসটির মফহুম আমরা বুঝেছি আল্লাহর রহমতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে নসিহত করেছেন, বালিগ waz করেছেন। জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। এই নসিহত শুনে সাহাবায়ে কেরামের চোখে পানি এসে গেল এবং তাদের অন্তর কম্পিত হলো।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखो।